বাংলাদেশের লালমনিরহাটে নির্মিত হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বিমান ঘাঁটি। আর এই আলোচনা এখন তুঙ্গে সমগ্র ভারত জুড়ে। ভারতীয় গণমাধ্যমগুলোর যেন রাতের ঘুম হারাম হবার দশা। The economic Times সহ বেশ কিছু প্রভাবশালী ভারতীয় গণমাধ্যমে সংবাদটি বেশ রং ছড়িয়ে প্রচার করা হয়। এমনকি পালকি শর্মাকেও টেলিভিশনের পর্দায় কথা বলতে দেখা যায় এই ইস্যুতে। তবে সত্যিই কি বাংলাদেশে নির্মাণ হচ্ছে এই বিমানঘাঁটি? যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। ভারত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসকে যমের মতো যে ভয় পায়, ভারতীয় মিডিয়ার অতিরঞ্জিত খবর ও রাজনীতিবিদদের হুঙ্কার শুনলেই তা বোঝা যায়। দিল্লি এখন চরম উদ্বেগে। লালমনিরহাটে একটি মাল্টিফাংশনাল বিমানবন্দর চালুর পরিকল্পনা যেন গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। দিল্লির প্রিয় হাসিনার পতনের পর ভারতের চোখে চোখ রেখে একের পর এক পদক্ষেপে নেয় অন্তর্বর্তী সরকার। এই বিমানবন্দরটি অবস্থিত রংপুর বিভাগের লালমনিরহাটে। এবার বাংলাদেশ সেটি নতুন করে চালু করতে যাচ্ছে বেসামরিক ও কৌশলগত ব্যবহারের জন্য। 1931 সালে ব্রিটিশ সরকার 1166 একর জমি অধিগ্রহণ করে এর নির্মাণ কাজ শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি মিত্র বাহিনীর একমাত্র ভরসাস্থল ছিল। যুদ্ধ শেষে এটি অব্যবহৃত হয়ে পড়ে এবং 1958 সালে স্বল্প পরিসরে বিমান পরিষেবা চালু হলেও তা স্থায়ী হয়নি। 1971 সালের মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী এটিকে সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করে। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর করার সিদ্ধান্ত হলেও তা বাস্তবায়িত হয়নি। বর্তমানে এর কিছু অংশ কৃষি প্রকল্প এবং বাংলাদেশ অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের জন্য ব্যবহৃত হচ্ছে। 1983 সাল থেকে বিমান বাহিনী এখানে কৃষি প্রকল্প পরিচালনা করছে এবং 2019 সালে এটি পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়। 2020 সালে সেনাবাহিনীর পাইলট ট্রেনিং একাডেমির সদর দপ্তর এখানে স্থানান্তরিত হয়েছে। বিমানবন্দরটি বর্তমানে বন্ধ থাকলেও এটি পুনরায় চালু করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। পুনরায় সচল করে আধুনিক সামরিক সরঞ্জাম, যুদ্ধ বিমান, রাডার ও নজরদারির সরঞ্জাম সহ বিভিন্ন কিছু যুক্ত হতে যাচ্ছে এই বিমান ঘাঁটিতে। বাংলাদেশ সরকার এটিকে একটি অগ্রাধিকার প্রকল্প হিসেবে দেখছে এবং এটিকে দক্ষিণ এশিয়ার বিজনেস হাব ও আঞ্চলিক বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করছে।
বিশেষ করে নেপাল, ভুটান এবং ভারতের ১৩টি অঙ্গরাজ্যের সাথে ব্যবসা বাণিজ্য প্রসারে এর গুরুত্ব অপরিসীম। লালমনিরহাট বিমানবন্দরে বাংলাদেশ অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস রয়েছে। এটি বাংলাদেশের ৪৬তম সরকারি বিশ্ববিদ্যালয় এবং মহাকাশ প্রকৌশল সংক্রান্ত প্রথম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। ২০২২ সাল থেকে এখানে স্নাতক পর্যায়ের সকল কার্যক্রম পরিচালিত হচ্ছে। বিশ্ববিদ্যালয়টি aeronautical engineering, aircraft maintenance engineering এবং অ্যারোস্পেস ম্যানেজমেন্ট সহ বিভিন্ন বিষয়ে ডিগ্রি প্রদান করে থাকে। তবে বিমানবন্দরটি পুনরায় চালুর বিষয়ে ব্যাপক আলোচনা চলছে। এই বিষয়ে ভারতের দাবি, এই ঘাঁটি সচল হলে চীনের ছায়া এসে পৌঁছাবে ভারতের দরজায়। শিলিগুড়ি করিডর থেকে মাত্র ২০ কিলোমিটার দূরত্বে লালমনিরহাট, যাকে চিকেন নেক বলা হয়। ভারতের জন্য এটি নিরাপত্তার দিক থেকে অতীব সংবেদনশীল একটি অঞ্চল। ভারতের আশঙ্কা, চীনের সম্ভাব্য জড়িত থাকার কারণে এটি তাদের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। যদিও বাংলাদেশ সরকার চীনের সামরিক জড়িত থাকার বিষয়টি অস্বীকার করে এটিকে একটি সার্বভৌম উদ্যোগ হিসেবে উল্লেখ করেছে। এই উদ্বেগের কারণে ভারত উত্তর ত্রিপুরার কৈলাস শহরে ৩ দশকের পুরনো একটি বেসামরিক বিমানবন্দরের সংস্কার কাজ শুরু করেছে, যা শিলিগুড়ি করিডর থেকে ১০২ কিলোমিটার দূরত্বে অবস্থিত। ধারণা করা হচ্ছে, কৈলাস বিমানবন্দরকে যুদ্ধকালীন পরিস্থিতিতে ব্যবহার উপযোগী করে তোলা হচ্ছে, যেন বাংলাদেশ থেকে যদি কোনো সামরিক তৎপরতা হয়, তার পাল্টা ব্যবস্থা নেওয়া যায়। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা আনন্দবাজার পত্রিকায় দেয়া এক সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশ এখন চীন ও পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে নতুন একটি কৌশলগত ফ্রন্ট তৈরি করছে। এমনকি রংপুরে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর উপস্থিতির কথা উল্লেখ করেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। তিনি বাংলাদেশ সরকারকে হুমকি দিয়ে বলেন, প্রয়োজনে বাংলাদেশেও অপারেশন সিঁদুরের মতো সামরিক অভিযান চালানো হতে পারে, গুঁড়িয়ে দেয়া হবে সেনাঘাঁটি বা বিমানঘাঁটি। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা হুমকি দিয়েছেন, বাংলাদেশ যদি চিকেন নেকের দিকে নজর দেয়, তাহলে তাদের অনেক বড় মূল্য দিতে হবে। তারা জানে না তাদেরও একটি চিকেন নেক আছে, আর এটি হল ফেনী নেক। এই প্রেক্ষাপটে ভারত সীমান্তবর্তী অঞ্চলে রাফাল যুদ্ধবিমান মোতায়েন, রামপুর সুপারসনিক ক্ষেপণাস্ত্র ও S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন সহ সামরিক তৎপরতা বাড়িয়েছে। বিশ্লেষকরা একে অতিমাত্রায় প্রতিক্রিয়াশীল ও আক্রমণাত্মক পদক্ষেপ বলে অভিহিত করছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব হুঙ্কার বিন্দুমাত্র টলেনি। সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, আমরা আমাদের ভূখণ্ডে কি করব সেটা অন্য দেশের অনুমতির দরকার নেই।
ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা বলেন, দেশের প্রয়োজনেই এই ঘাঁটি আবার সচল করা হচ্ছে। চীনের সঙ্গে এ বিষয়ে কোনো সামরিক চুক্তি হয়েছে কিনা, এমন প্রশ্নে তিনি বলেন, নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো দেশকে যুক্ত করার ব্যাপারে সরকার সচেতন। বিশেষজ্ঞরা বলছেন, লালমনিরহাটের বিমান ঘাঁটি হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক হাব। লালমনিরহাট বিমানবন্দর চালু হলে বাংলাদেশের জন্য অনেক সুবিধা বয়ে আনবে। এটি দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কেন্দ্র হতে পারে, যা পার্শ্ববর্তী চারটি দেশের সাথে যোগাযোগ সহজ করবে। এটি উত্তরাঞ্চলের কৃষিপণ্য রপ্তানিতে সহায়তা করবে এবং রংপুর অঞ্চলে নতুন ব্যবসা ও অর্থনৈতিক বিপ্লবের সুযোগ তৈরি করবে। এছাড়াও এটি খারাপ আবহাওয়ায় বা কারিগরি সমস্যায় বিমানের জন্য একটি বিকল্প অবতরণ স্থান হিসেবে কাজ করতে পারে। এখন প্রশ্ন হল, ভারতের এই ভয় কি যুক্তিযুক্ত, নাকি এটি শুধুই এক অসহিষ্ণু প্রতিবেশীর চিরাচরিত ভূতদর্শন? আপনার মতে বাংলাদেশ কি ভুল করছে, নাকি নিজের সার্বভৌমত্ব রক্ষা করছে সঠিকভাবে? ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার রাজনীতি কোন দিকে মোড় নেবে, তা নির্ভর করছে এমন কিছু সাহসী পদক্ষেপের ওপর। আপনি যদি এমনই বিশ্লেষণমূলক খবর পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।